আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি অষ্টম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায় প্যাটার্নের এর আগের ভিডিওতে আমি বিজোড় সংখ্যাগুলোর ম্যাজিক বর্গ কিভাবে গঠন করতে হয় সেটা আমি দেখিয়েছিলাম, যা একটা কৌশলের মাধ্যমে আমরা সবগুলো সমাধান করতে পেরেছিলাম। তবে জোড় সংখ্যার ম্যাজিক বর্গের একটা কৌশলে আসলে এটা শেষ করা যাবে না। আমরা যে নিয়মে করব, দেখো চারের জন্য একটা করব, তারপরে আবার ছয়ের জন্য একটা, দুইটা করে আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা ম্যাজিক বর্গ গঠন করতে পারো। তাহলে দেখো চার ক্রমের ম্যাজিক বর্গ আমাদের আমরা এখানে দেখাবো এবং ছয় ক্রমের ম্যাজিক বর্গ দেখাবো। তাহলে এখানে আমাদের ম্যাজিক সংখ্যাটা চার ক্রমের জন্য আমাদের ম্যাজিক সংখ্যাটাই বা কি হবে, তাহলে চার ক্রমের জন্য দেখো আমাদের কর জায়গায় আমরা চার বসাবো, তাহলে চার, চারের উপর স্কোয়ার প্লাস এক ভাগ দুই, তাহলে চার, এটা ষোলো প্লাস এক, এই দুই দিয়ে যদি আমরা এই চারকে কাটি তাহলে দুই, তাহলে দুই গুণন সতেরো অর্থাৎ চৌত্রিশ। ম্যাজিক সংখ্যা পেলাম আমরা চৌত্রিশ, অর্থাৎ ডান বামে আমরা যখন যোগ করব তখন চৌত্রিশ সংখ্যাটা আসলে আমরা বুঝবো যে আমাদের চার ক্রমের ম্যাজিক বর্গটা গঠন করা হয়ে গেছে। তো এক্ষেত্রে আমরা দুইটা বর্গ আঁকাবো, যেহেতু চার ক্রমের, তাহলে আমরা চারটা কলাম এবং চারটা সারি দেব। দেখো একটু ছোট করে আঁকাচ্ছি, এটা চারটা সারি দেব, তাহলে একটা সারি, দুইটা সারি, তিনটা, চারটা সারি। পাশাপাশি আমরা কলাম দেব চারটা, একটা কলাম, দুইটা কলাম এবং এখানে দাগ দিলে চারটা কলাম হয়ে যাবে। আবার নিচে আমরা অনুরূপ একটা বর্গক্ষেত্র আঁকাই, আঁকালে আমরা এখানেও আমরা চারটা সারি দেব। তাহলে এখন আমরা চারটা কলাম আঁকাবো। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা। প্রথম বর্গতে আমরা একদম উপরের বাম পাশের কর্নারের ঘরটাতে এক থেকে শুরু করে পর্যায়ক্রমে আমরা ক্রমিক সংখ্যাগুলো লিখব। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। তাহলে এখানে আমরা কি করব, দেখো একদম কোনাকুনি আমরা দাগ দিব, একদম কোনাকুনি দাগ দেওয়ার পরে আমরা যে কাজটা করব, দেখো তাহলে এই কোনাকুনি যে দাগটা দিছি এই দাগ বরাবর সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি যে আমাদের সংখ্যাগুলো আছে টু, থ্রি, তারপরে যে এইট, তারপরে টুয়েলভ, তারপরে এখানে ফিফটিন, এখানে ফোরটিন, এখানে নাইন, এখানে ফাইভ আমরা লিখে ফেললাম। এখন লিখে ফেলার পরে আমরা যে কাজটা করব যে আমরা এই যে কর্নারের ষোলো একে নিয়ে যাব আমরা অনে, আর ওয়ানটাকে নিয়ে আসবো আমরা ষোলোর জায়গায়, অর্থাৎ জায়গা পরিবর্তন করে দেব। তাহলে ষোলো ছিল আমাদের নিচে, আমরা ষোলোকে নিয়ে গেলাম উপরে, এক ছিল আমাদের উপরে, আমরা নিয়ে গেলাম নিচে। এখন এ দুটো এক্সচেঞ্জ করে দেব, ছয়ের জায়গায় এগারো বসাবো আর এগারোর জায়গায় ছয়, অর্থাৎ এখানে ছয় ছিল আমাদের উপরের কলামে, তাহলে এখানে আমরা এগারো লিখবো আর এখানে লিখবো আমরা ছয়। অনুরূপভাবে এটার ক্ষেত্রেও এই চারের জায়গায় আমরা তেরোকে দেবো আর তেরোর জায়গায় চারকে আনবো, অর্থাৎ এই কোনায় লিখবো আমরা চার, এই কোনায় লিখবো আমরা তেরো, আর বাদ বাকি থাকলো কি আমাদের সাত এবং দশ। তাহলে সাতের জায়গায় আমরা দশকে লিখবো আর দশের জায়গায় আমরা সাত। তো দেখো এখন আমরা যদি ডানে উপরে কোনায় যোগ করি তাহলে আমাদের চৌত্রিশ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখো তাহলে আমরা এই যে ডানে যদি আমরা যোগ করি, দেখো ষোলো আর দুই আঠারো, আঠারো আর তিনে একুশ, একুশ আর তেরোতে চৌত্রিশ। এই পাশে যদি আমরা যোগ করি দেখো ষোলো আর দশে ছাব্বিশ, ছাব্বিশ আর আটে চৌত্রিশ। তারপরে এই সারিটা যদি আমরা যোগ করি নয় আর সাথে ষোলো, ষোলো আর ছয়ে বাইশ, বাইশ আর বারোতে আমাদের চৌত্রিশ। এই সারি যদি আমরা যোগ করি চার আর চোদ্দতে আঠারো, আঠারো আর পনেরোতে হবে আমাদের তেত্রিশ, তেত্রিশ আর একে চৌত্রিশ। এখন যদি আমরা এই কোনাকুনি যোগ করি দেখো ষোলো আর এগারো যোগ করলে সাতাশ, সাতাশ আর ছয় আমাদের তেত্রিশ, তেত্রিশ আর একে চৌত্রিশ। অনুরূপভাবে যদি আমরা উপর নিচে যোগ করি তাহলে দেখো আমাদের তেরো আর আটে একুশ, একুশ আর বারো তেত্রিশ, আমরা চৌত্রিশ পাবো। তারপরে যদি আমরা এখানে যোগ করি তেরো আর ছয় উনিশ, উনিশ আর পনেরোতে চৌত্রিশ হবে। তারপরে যদি আমরা এইটা যোগ করি তাহলে দেখো তেরো আর সাথে বিশ আর চোদ্দতে চৌত্রিশ হবে। তাহলে আমরা যদি এই কলাম বরাবর যোগ করি ষোলো আর পাঁচে একুশ, একুশ আর নয় তিরিশ, তিরিশ আর চারে আমাদের চৌত্রিশ হবে।
এবং এই কোনাকুনি যদি আমরা যোগ করি, দেখো এখানে আমাদের হবে তেইশ, তেইশ আর সাথে তিরিশ, তিরিশ আর চারে চৌত্রিশ। অর্থাৎ আমরা যেদিকেই গুনি না কেন আমাদের যে চার ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যাটা ছিল আমরা চৌত্রিশ, সব দিক দিয়ে কিন্তু আমরা ম্যাজিক সংখ্যাটাকে পেয়ে যাচ্ছি। তাহলে এটাই হলো আমাদের চার ক্রমের ম্যাজিক সংখ্যা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চার ক্রমের ম্যাজিক বর্গটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা ছয় ক্রমের ম্যাজিক বর্গ দেখবো। দেখো ম্যাজিক ছয় ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যাটা কি হবে সেটা আগে আমরা একটু নির্ণয় করে নিই। তাহলে কর জায়গায় যেহেতু ছয় ক্রমের, তাহলে আমাদের কর জায়গায় ছয় লিখবো। তাহলে ছয়, ছয়ের উপরে স্কোয়ার যোগ এক ডিভাইডেড দুই, এই দুই দিয়ে ছয়কে কেটে দিলে এখানে তিন হবে, আর ছত্রিশ যোগ এক, এখানে কেটে দেখাইতেই হবে ব্যাপারটা এমন না, তুমি সরাসরি ভাগ দিয়েও তিন এখানে লিখতে পারো। তাহলে এই তিন গুণন সাঁইত্রিশ, সাঁইত্রিশকে যদি আমরা তিন দ্বারা গুণন করি তাহলে আমাদের এক এবং তিন ত্রিক্ষে নয়, অর্থাৎ একশো ছয় ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যা হবে আমাদের একশো এগারো। তাহলে ছয় ক্রমের ম্যাজিক বর্গের জন্য দেখো আমরা ছয়টা কলাম এবং ছয়টা সারি করব। তাহলে ছয়টা কলাম এবং ছয়টা সারি আমরা যদি এঁকে নেই, আঁকানোর জন্য আমরা একটা বর্গ আকার একটা ক্ষেত্র নিচ্ছি বা বর্গক্ষেত্রই বলতে পারো, যার চারটা বাহু সমান থাকে। তাহলে সারি নেব আমরা ছয়টা, একটা সারি নিলাম, দুইটা সারি নিলাম, তিনটা সারি নিলাম, চারটা নিলাম, পাঁচটা এবং ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়টা সারি নিচ্ছি। কলাম আমাদের একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম, চারটা কলাম, ছয়টা কলাম। তাহলে আমরা এটাকে সমান চার ভাগে ভাগ করে দেবো। দেখো একদম মাঝখানে এইটা দাগ, কারণ কিভাবে বুঝলাম যে এর উপরে একটা দুইটা তিনটা, এর নিচেও একটা দুইটা তিনটা, তাহলে এইটা হলো মাঝখানের রেখা, আমরা এই বরাবর দাগ দিলাম। আবার কলাম বরাবর দেখো এটা হলো মাঝখানের রেখা হবে। তাহলে মাঝখানের রেখা, কারণ এটা বাদ দিলে আমার একটা দুইটা তিনটা রেখা, এটা বাদ দিলে ওপাশেও একটা দুইটা তিনটা। তাহলে দেখো এখন এই যে প্রত্যেকটা ভাগের মধ্যে নয়টা করে ঘর আছে, তাহলে এইটাকে আমরা প্রথম একদম উপরের বাম পাশেরটা আমাদের প্রথম কাজ হবে এবং এখানে আমাদের এক থেকে নয় সংখ্যা থাকবে। এটা কাজ করার শেষে আমাদের এটা হবে আমাদের দ্বিতীয় কাজের ঘর এবং এখানে আমাদের থাকবে দশ থেকে আঠারো পর্যন্ত সংখ্যাগুলো এখানে থাকবে। তারপরে আমাদের এইটা নেওয়ার পরে নিচ বরাবর আমরা দ্বিতীয় ঘর করলাম। তারপরে আমাদের তৃতীয় কাজ হবে এই ভাগে, এবং এখানে থাকবে আমাদের উনিশ থেকে সাতাশ পর্যন্ত সংখ্যাগুলো। এবং এটা শেষ হওয়ার পরে এই কোণা বরাবর নিচে এটা হবে আমাদের চতুর্থ নম্বর ঘরের কাজ, এবং এখানে আমাদের থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সংখ্যাগুলো। তাহলে দেখো আমরা তিন বর্গের ম্যাজিক যখন দেখছিলাম বা তিন ক্রমের ম্যাজিক বর্গ যখন আমরা করছিলাম, তখন আমরা যেহেতু এখানে এক থেকে শুরু করব, মাঝখানের ঘরটাতে আমরা কিন্তু অন লিখছিলাম। তাহলে এই তীর বরাবর দিলে আমাদের নিচ বরাবর আসলে, যেহেতু আমরা প্রথম নয়টা ঘর নিয়ে কাজ করব, তাহলে আপাতত এই পাশের ঘরগুলো নাই, এটা আমরা বিবেচনা করব। তাহলে এখানে আমরা টু লিখলাম, এই দুইয়ের ঘরে আমরা তীর চিহ্ন দিলে এ পাশে যেহেতু নাই চিন্তা করব, তাহলে বাম পাশে আমাদের ঘর আছে তিন, তিনের ঘরে আমরা তীর চিহ্ন দিলে আগেই পূরণ করা আছে, তাহলে ঠিক তিনের নিচে আমাদের চার লিখতে হবে। চারের ঘরে তীর চিহ্ন দিলে ফাঁকা আছে পাঁচ, পাঁচের ঘরে তীর চিহ্ন দিলে ফাঁকা আছে ছয়, ছয়ের ঘরে তীর চিহ্ন দিলে এই পাশ দিয়ে যেহেতু আপাতত আমরা চিন্তা করছি নাই, বাম পাশেও নাই, তাহলে ঠিক নিচে আমাদের সেভেন লিখতে হবে। এখন সাতের ঘরে আমরা তীর চিহ্ন দিলে এই বরাবর নাই, কিন্তু এই বরাবর বামে গেলে ঘর আছে, এখানে আট লিখবো, আর এটা ফাঁকা আছে, এখানে আমরা নয় লিখবো। তাহলে প্রথম এই ঘরে কাজ করে ঠিক এই কোনা বরাবর নিচের ঘরে কাজ করতে হবে। আমাদের এখানে শুরু হবে কত দিয়ে, দশ, তাহলে মাঝখানে ঠিক আমরা দশ লিখবো। তাহলে আপাতত এই নয়টা ঘর বাদ দিয়ে বাকি ঘরগুলো নাই, এটা আমরা বিবেচনা করব। তাহলে নিচ বরাবর ফাঁকা আছে, এখানে এগারো লিখবো। এগারো ঘরে তীর চিহ্ন দিলে একদম বামে সরে আসলে ঘর আছে বারো লিখবো। বারোর কোনা বরাবর তীর চিহ্ন দিলে সংখ্যা অলরেডি আছে, তাহলে এখানে আমরা তেরো লিখবো। এই বরাবর তীর চিহ্ন দিলে এটা আমরা চোদ্দ লিখবো। এই বরাবর তীর চিহ্ন দিলে এটা আমরা পনেরো লিখবো। এই বরাবর তীর চিহ্ন দিলে আমরা নিচেও থাকবে না, এ পাশেও নাই, তাহলে একদম ওই সংখ্যাটার নিচে আমরা পনেরো লিখবো। তারপর পনেরোর ঘরে তীর চিহ্ন দিলে এখান থেকে কোনো ঘর নাই, বামে সরে আসলে ষোলো, ষোলোর ঘরে তীর চিহ্ন দিলে দেখো একদম নিচে আমাদের ঘর ফাঁকা আছে, তাহলে এখানে আমরা সতেরো লিখবো। দেখো এখানে আমরা একটু ভুল হয়েছে আমাদের, এখানে আসলে চোদ্দ না, এখানে পনেরো হওয়ার কথা ছিল, কারণ চোদ্দ আমরা অলরেডি এখানে লিখছি, তাহলে পনেরো, তাহলে এখানেও ছিল না, এখানেও ছিল না, আমাদের এইটা ষোলো হবে, তাহলে এই তীর চিহ্ন বরাবর এইটা আমরা সতেরো হবে, তাহলে এইখানে কিন্তু আমাদের আঠারো হবে। তাহলে দেখো এখন আমরা উপরের ঘরে আবার এই কোণা শেষ হয়ে গেলে উপরের ঘর থেকে আবার শুরু করতে হবে। এখানে শুরু হবে কি দিয়ে, আমাদের উনিশ দিয়ে, তাহলে মাঝখানের ঘরে আমরা উনিশ লিখবো। তীর চিহ্ন যদি দেই তাহলে আমাদের নিচের দিকে ফাঁকা আছে, তাহলে এখানে আমাদের বিশ লিখতে হবে। তীর চিহ্ন দিলে নিচে কোনো ঘর নাই, বাম পাশে আর সরে আসলে আমাদের একুশ, তারপরে উপরের ঘরটা একুশ বরাবর তীর চিহ্ন দিলে ঘরটা পূরণ করা আছে, তাহলে ঠিক তার নিচে আমরা বাইশ লিখবো।
বাইশে তীর চিহ্ন দিলে ফাঁকা আছে, তাহলে তেইশ লিখবো। তেইশে তীর চিহ্ন দিলে ফাঁকা আছে, চব্বিশ লিখবো। চব্বিশে তীর চিহ্ন দিলে আমার নিচে বামে কোনো জায়গায় ফাঁকা নাই, তাহলে পঁচিশটা ঠিক নিচে লিখবো। পঁচিশে তীর চিহ্ন দিলে নিচে কোনো ঘর নাই, কিন্তু বাম দিকে সরে গেলে ঘর আছে, তাহলে এখানে আমরা ছাব্বিশ লিখবো। ছাব্বিশের ঘরে তীর চিহ্ন দিলে বামে কোনো ঘর নাই, কিন্তু নিচ দিকে আমাদের ঘর ফাঁকা আছে, তাহলে সাতাশ আমরা এখানে লিখবো। তাহলে ও ঘরের কাজও শেষ। এখন আমরা যদি এই ঘরটা নিয়ে কাজ করি, শুরু হবে আমার আঠাশ দিয়ে, তাহলে আঠাশে আমরা মাঝখানে লিখবো, তীর চিহ্ন দিলে এই নয়টা ঘর বাদ দিয়ে বাকি ঘরগুলো নাই, তাহলে যেহেতু বাকি ঘরগুলো থাকবে না চিন্তা করছি, তাহলে এপাশে নয়, নিচে আমাদের উনত্রিশ, উনত্রিশের ঘরে তীর চিহ্ন দিলে বাম পাশে সরে আসলে আমাদের তিরিশ, তীর চিহ্ন দিলে ঘর পূরণ, ঠিক নিচে তাহলে একত্রিশ লিখতে হবে, তীর চিহ্ন দিলে ফাঁকা, তাহলে এখানে বত্রিশ, তীর চিহ্ন দিলে ফাঁকা, তাহলে এখানে তেত্রিশ, তীর চিহ্ন দিলে যেহেতু এই নয়টার বাইরে আপাতত নাই চিন্তা করছি, তাহলে নিচেও নাই উপরে বাম দিকেও নাই, তাহলে এখানে আমাদের চৌত্রিশ লিখবো। চৌত্রিশ ঘরে তীর চিহ্ন দিলে নিচে এই পাশটা নাই, এই পাশ সরে আসলে আছে, তাহলে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশের তীর চিহ্ন দিলে আমাদের নিচ বরাবর ফাঁকা আছে ছত্রিশ। এখন আমরা যদি খেয়াল করি আমাদের টার্গেট কি, ম্যাজিক সংখ্যা আমাদের একশো এগারো আসতে হবে। তাহলে এই কাজটা করার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এই যে এইভাবে আমরা একটা গ্রেটার দেন চিহ্ন দেব। তাহলে গ্রেটার দেন চিহ্নে আমাদের কি কি পরিবর্তন করতে হবে দেখো, আমরা যদি যোগ করে দেখি তাহলে পরিবর্তন করতে হবে যে এই পাঁচের জায়গায় আমরা বত্রিশকে লিখবো আর এই বত্রিশের জায়গায় পাঁচ লিখবো। তাহলে আমরা চেঞ্জ করে দেই যে এখানে লিখবো আমরা পাঁচ আর এখানে লিখবো আমরা বত্রিশ। আচ্ছা, তারপরে আমরা কি করব, এই আট আছে উপরে, এই গ্রেটার দেনের পঁয়ত্রিশ আছে উপরে, অর্থাৎ এখানে লিখবো আমরা আট আর এখানে লিখে দেবো আমরা পঁয়ত্রিশকে। অনুরূপভাবে আমরা এই চারকে, চারের জায়গায় আমরা একত্রিশকে লিখবো আর একত্রিশের জায়গায় আমরা চারকে লিখব। এখন দেখো আমরা যদি উপর নিচ বরাবর আমরা যোগ বিয়োগ করে দেই তাহলে আমাদের একশো এগারো এখন সব দিকে মিলে যাবে। এখন আমরা যদি যোগ করি ছত্রিশ, ছত্রিশ আর ছয়ে কত বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর আটষট্টি, আটষট্টি আর চব্বিশে বাহাত্তর, বিরানব্বই, বিরানব্বই আর উনিশে, বিরানব্বই আর নয়ে আমরা একশো এক আর দশে একশো এগারো। এটা যদি যোগ করো দেখবা একশো এগারো হয়েছে। এইগুলো যদি যোগ করো দেখবে একশো এগারো হয়েছে। এইগুলো যদি যোগ করো দেখবে একশো এগারো হয়েছে। এগুলো যদি যোগ করো দেখবে একশো এগারো হয়েছে। এই কলাম এই সারি যদি যোগ করো দেখো একশো এগারো হয়েছে। এখন যদি এই যে কোণা দিয়ে সংখ্যাগুলো গেছে, এই কোণা বরাবর যদি যোগ করো দেখবা একশো এগারো হয়েছে। এখন উপর থেকে নিচ বরাবর যদি যোগ করে আসো একশো এগারো হবে। এই উপর থেকে নিচ বরাবর আসলেও দেখলে একশো এগারো হবে। এখানেও যোগ করে আসলে একশো এগারোই পাবে। এখানেও যোগ করলে একশো এগারোই পাবে। এগুলোও যোগ করলে একশো এগারোই পাবে। এগুলোও যোগ করলে একশো এগারোই পাবে। এবং এই যে কোণা বরাবর ঘরগুলো আসছে, যেহেতু বর্গগুলো আমাদের অ্যাকুরেট হয় নাই এই জন্য একটু কোণাগুলো সরে গেছে হয়তো, অ্যাকুরেট ভাবে বর্গ দিলে আমাদের এটাও একশো এগারোই হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে আমরা জোড় সংখ্যার ম্যাজিক বর্গ করতে পারি। তো তোমরা যদি চাও, এরপরে আমি আজকে চার এবং ছয় দেখালাম, তার আগের ভিডিওতে আমি তিন এবং পাঁচ অর্থাৎ তিন পাঁচের ভাবে সকল বিজোড় সংখ্যাই করা যাবে। এখন চার ছয় করছি, তোমরা যদি পরবর্তী আট দশ দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের দেখিয়ে দেবো। প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।